Trying to understand your, your question. The idea of the idea of West Indies.
West ইন্ডিজের ক্রিকেটের ধারণার কথা বলছেন? আমার মনে হয় West Indies ক্রিকেটের ধারণাটা ক্রিকেট ইতিহাসের সবচেয়ে সফল ব্র্যান্ডকে তুলে ধরে।
I think the idea of West Indies brings the most, probably in history, the most successful brand in cricket.
আমি আগেও বলেছি, আমরা যখন দাপটের সঙ্গে খেলতাম তখন সবাই ওয়েস্ট ইন্ডিজের হয়ে খেলতে চাইতো।
That is what the idea of West Indies represents.
সব দলই এমন একটা অবস্থার মধ্য দিয়ে যায়।
Um, I'm pretty sure uh, West Indies cricket, cricket West Indies, that is what they're trying to bring back.
আমরা এখন সেই সময়ের মধ্য দিয়ে যাচ্ছি, কিন্তু ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের idea কখনো ব্যর্থ হবে না, কারণ আমি জানি খেলায় আমরা কি ইতিহাস নিয়ে এসেছি।
And yes, we have some challenges in doing that, whether it be financial, whether it be some of the things that we've spoken about.
আমরা জানি একটা সফল ব্র্যান্ড হতে কি লাগে। আমি নিশ্চিত ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট এই প্রজন্মে সেটাই ফিরিয়ে আনার চেষ্টা করছে। হ্যাঁ, এটা করতে গিয়ে আমাদের কিছু চ্যালেঞ্জ আছে, সেটা আর্থিক হোক কিংবা আপনি যেটা বললেন সেগুলো হোক, কিন্তু ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের আইডিয়া ব্যর্থ হচ্ছে না।
But the idea of West Indies is never one that's failing. It is one that brings great history and legacy. And I'm pretty sure West Indies has inspired so many people from Bangladesh and, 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 and want them to play the game.
West Indies ক্রিকেটের ইতিহাস ও ঐতিহ্য ধারণ করে। আমি নিশ্চিত ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশের অনেক মানুষকে খেলাধুলায় আসতে উৎসাহিত ও অনুপ্রাণিত করেছে।
And um, we'll continue to do that.
আমরা সেটা করে যাব। West Indies ক্রিকেটের আইডিয়া ব্যর্থ হবে এমনটা আমি কখনোই মনে করি না।
I'll never see the brand that West Indies is as one that's a failing one in my head. We don't do that.